Hello, আমি সায়নী, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। অবশেষে বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। ফুটবল প্রিয় বাঙালির কাছে বর্ষা মানেই ফুটবল। ময়দানের শেষ বিকেলে বৃষ্টি ভেজা মাঠ ফেরত সমর্থকদের সেই চেনা ছবি আবারও ফিরে আসতে আর কিন্তু বেশি দেরি নেই। বর্ষার সঙ্গেই হাজির কলকাতা ফুটবল লিগ। সেই লিগেরই সমস্ত আপডেট নিয়ে শুরু করছি আজকের পর্ব। কিন্তু তার আগে আমরা দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
আরো আকর্ষণীয় হবে কলকাতা লিগ, বলছেন শ্রাচী কর্তারা। প্রস্তুতিতে ব্যস্ত Peerless, প্রস্তুতি সারছে Police AC. প্রথম ডিভিশন নিয়ে বৈঠক আইএফএ তে। চলে আসি এবার বিস্তারিত খবরে। মেলবন্ধন হয়েছে মাসখানেক আগে। আইএফ এর সঙ্গে তাদের এই পথ চলা বাংলা ফুটবলকে নতুন দিশা দেখাবে এমনটাই মনে করেন শ্রাচী স্পোর্টস কর্তারা। কলকাতা ফুটবল লিগ নিয়েও তারা আশাবাদী। আমাদের প্রতিনিধি যশবন্ত বিশ্বাসের সঙ্গে কথা প্রসঙ্গে এমনটাই জানালেন তারা।
যাই। এই মুহূর্তে IFA TV কিন্তু শ্রাচির অন্দরমহলে। হ্যাঁ, বুঝতেই পাচ্ছেন, পঁচিশ তারিখ থেকে কিন্তু ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে এবং শ্রাচি গ্রুপ কিন্তু তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বাংলার ফুটবলের উন্নতির জন্য। আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি শ্রাচি যে গ্রুপস তার স্পোর্টসের অন্যতম চেয়ারম্যান তমালদা এবং রয়েছেন ডিরেক্টর পুনম। আমরা দুজনের কাছেই আমরা তাদের ভিউজ জানতে চাইবো যে এই যে বাংলার ফুটবলের জন্য এইভাবে যে আইএফ এর সঙ্গে গাঁটছড়া, তারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রথমে আসবো তমালদার কাছে। তমালদা, welcome to I F A T V. প্রথমে যেটা জানতে চাইবো, এই যে আইএফ এর সাথে শ্রাচি গ্রুপের এই যেটা মেলবন্ধনে যে গাঁটছড়া বাঁধা হলো, এটা কি একটা বাংলার ফুটবলের যে ভবিষ্যৎ, যেটা একসময় উজ্জ্বল সোনার দিন ছিল, আবার সেই দিনটাকে কি ফিরিয়ে আনবে আপনি মনে করেন?
না, সেটাই তো সবচেয়ে বড় প্রচেষ্টা। দেখুন, আইএফএ একটা স্ট্যাটুটারি বডি, তাদের কিছু স্ট্রেংথ আছে।
আর আমরা একটা কমার্শিয়াল বিজনেস অর্গানাইজেশন, আমাদের কিছু স্ট্রেংথ আছে। এই দুটোর মিশ্রণ কিন্তু আপনি জানেন এখন ফুটবল বা যে কোনো স্পোর্ট কিন্তু it's like business. সেটাকে বড় করতে গেলে অর্থর প্রয়োজন, সেটাকে বড় করতে গেলে ব্রডকাস্ট, ভালো ব্রডকাস্টের প্রয়োজন, মানুষের কাছে পৌঁছে নিয়ে যাওয়ার প্রয়োজন। আমার মনে হয় মানে আইএফএ সিএফএল তো প্রত্যেক বছর হয়েছে, কিন্তু দু হাজার চোদ্দোর পরে আমরা এটাকে ভালো করে টেলিকাস্ট করতে পারিনি, মানে স্টার স্পোর্টস তখন করেছে, আপনি জানেন। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই জায়গাগুলোকে আইএফএ কে সাপোর্ট করার জন্য, যাতে আমরা এই টুর্নামেন্টটাকে আরো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারি। যদি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, কারণ এটা দেখার জন্য সবাই উৎসুক। কিন্তু আপনি জানেন আগের বছর মানুষ দেখতে পারেনি। মানুষ যদি দেখতেই না পারে তাহলে ফুটবলার তৈরি কি করে হবে, ফুটবলার মানুষের চোখে কি করে আসবে? আর সিএফএল এর মতো একটা টুর্নামেন্ট, যেটা আমার মনে হয় ভারতবর্ষের ফুটবলে একটা অন্যতম টুর্নামেন্ট। আজকে যদি হিসাব করে দেখা যায় যে ভারতবর্ষে ফুটবল জার্সিতে কতজন খেলেছে, তার মধ্যে নব্বই ভাগ লোক কিন্তু সিএফএল থেকে উঠে এসেছে। কিন্তু এটা ছবিটা একটু বদলেছে, সে বদলানোটাকে আবার ফিরিয়ে আনার জায়গা আছে। তো আমাদের প্রচেষ্টা আইএফএ এর স্ট্রেংথটাকে, আইএফএ এর হাত শক্ত করা, আইএফএ স্ট্যাটুটারি বডি যেরকম ভাবে টুর্নামেন্ট অর্গানাইজ করছে, আমরা যেন সেটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারি, একটা আরো বিনোদন নিয়ে আসতে পারি ওর মধ্যে। না food is like food merchandising, so it's like a celebration. Sports is, আপনার ইউরো কাপ চলছে, ইউরো কাপে ঘিরে যে সেলিব্রেশন, আপনি নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমি বহু ইউরোপে ফুটবল খেলা দেখেছি, পুরো শহরটা বদলে যায়। আমাদেরও সেরকম প্রচেষ্টা আছে যে জিনিসটাকে একটা বিনোদনের মধ্যে দিয়ে, একটা কার্নিভাল অ্যাটমসফিয়ার, খেলা খেলার জায়গায় মানুষ এসে সেই জিনিসটাকে এনজয় করুক এবং অনেক মানুষ দেখুক। এই জন্যই আমাদের মেলবন্ধন একটা আইএফএ এবং শ্রাচি গ্রুপের, এবং আশা করি এটা সাকসেসফুল হবে। প্রথমেই আপনারা অ্যানাউন্সমেন্টটা কালকে দেখেছেন, জি চব্বিশ ঘন্টার পর্দায় ফুটবল দেখা যাবে। এটাই, if this morning shows the day, then this is a great start.
তো তমালদার ক্ষুদ্র বক্তব্য কিন্তু অনেক বড় একটা দিক উঠে এলো যে যেভাবে তারা ভবিষ্যতের দিকে ভেবে এই চিন্তা ভাবনা নিয়েছেন, এটা সদর্থক একটা ভূমিকা নেবেন বলে তমালদা মনে করছেন as a chairman of Shrachi Sports. আমরা এবার কথা বলবো পুনামের সাথে। পুনাম রয়েছেন, পুনাম হচ্ছেন এই শ্রাচি স্পোর্টস এর one of the director. Poonam, welcome to Shrachi Sports. যেটা তমালদা বললেন যে যেভাবে আপনাদের দর্শন ফুটবল প্রেম, ফুটবলটাকে একটা এন্টারটেনমেন্টের পর্যায়ে নিয়ে যাওয়া, সেই জায়গা থেকে আপনার ভিউজটা কি, আপনারা কিভাবে কি চাইছেন যদি একটু আইএফএ টিভিকে বলেন please.
Absolutely. I'm going to speak in English, sir, if that's okay with you. So, um, I think the inspiration of football is not new in uh, Bengal. Uh, Bengal has produced some of the world-class global players at some point of time. It is only now that people ask us that um, why there are not many players coming out of Bengal. The reason is that because, um, of course, there is a lot of talent. There is uh, immense opportunity uh, for that talent, but somehow they get lost in the professional world. They need jobs, they need to be running their family, their livelihoods. But Shrachi Sports, now entering I F A, Is going to give equal opportunities to the youth of Bengal, to the youth of the country, perhaps, as we go, uh, you know, uh, outside of the state as well, and make sure that talent, which is already existing, will be given the right platform so that they can emerge as world-class players once again. So that is the inspiration behind Shrachi Sports and the association with I F A.
আহ, সুন্দর করে বললেন, কারণ আহ, পুনামদের চিন্তা ভাবনা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী, দীর্ঘ প্রয়াসী, যে জন্য কিন্তু শ্রাচি স্পোর্টস তারা কিন্তু গাঁটছড়া বেঁধেছে আইএফএর সাথে। এবং সে কথা আমরা শুনলাম শ্রাচি স্পোর্টসের যিনি চেয়ারম্যান তমালদা এবং ডিরেক্টর পুনমের থেকে। এইভাবেই কিন্তু বাংলার ফুটবলের উন্নতিকল্পে, বাংলার ফুটবলের আহ, সাধনে ভবিষ্যতে আরও বাঙালি ফুটবলার, ভালো ফুটবলার তুলে আনার লক্ষ্যে আইএফএর সাথে কিন্তু এই যে গাঁটবন্ধন, এসা শ্রাচি গ্রুপ আশা করছেন এটা তারা সফল হবেন। তবে সেটা সময় কথা বলবে, তাদের এই ইচ্ছা, তাদের এই ঐকান্তিক ইচ্ছাটা সফল করার কি ধাপগুলো আমরা পরপর দেখতে পাবো। ক্যামেরায় অরিজিতের সঙ্গে যশবন্ত, IFA TV, Kolkata.
তিন প্রধানের বাইরে ইস্টার্ন রেল দলের পর Peerless Sports Club Kolkata Football League champion হয়েছিল। পাঁচ বছর আগের সেই গৌরব আবার ফিরিয়ে আনার লক্ষ্যে তারা কঠোর অনুশীলন করে চলেছে হাওড়ার মাকড়দা মাঠে। এর মধ্যে তারা একটি প্রস্তুতি ম্যাচ খেললো মোহামেডান মাঠে। কি বলছেন দলের কোচ, ফুটবলার, কর্তারা, চলুন দেখে নিই।
আমাদের সাথে আছেন এখন Peerless স্পোর্টস ক্লাবের সেক্রেটারি অশোক দাশগুপ্ত। তো অশোকবাবু, এবারে আহ, আপনাদের দল কেমন?
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরই আমরা একটা ভালো টিম তৈরি করি, আমাদের এটা পরম্পরা। এবং কলকাতা ময়দানে আমরা যথেষ্ট প্রতিষ্ঠাতার সঙ্গে ফুটবল খেলছি। আহ, আমরা একটা সময় চ্যাম্পিয়ন হয়েছি ক্যালকাটা ফুটবল লিগ, একটা সময় ক্যালকাটা রানার্স হয়েছি। এবং সেই সমস্ত কথা চিন্তা করে আমরা এবছর টিম করেছি, যাতে বিগত দিনে যেরকম আমাদের স্পোর্টস লাভার যারা আছে তাদের আমরা খুশি করতে পেরেছি, আমাদের খেলা দিয়ে আমরা তাদের খুশি করতে পেরেছি। এবারও আমরা সেই প্রচেষ্টাতেই আছি। এখন ওপরওয়ালা যদি আমাদের সাথ দেয় তাহলে আশা করি এবছরে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারবো এবং আমরাও চ্যাম্পিয়নশিপের একটা স্বপ্ন দেখছি।
আর পরের প্রশ্ন হলো দলের প্রস্তুতি যদি নিয়ে যদি কিছু বলেন।
দল একটা দলটা ওই দিন এত শর্ট পিরিয়ডের ভেতরে ক্যালকাটা লিগ খেলতে হয়, ন্যাচারালি দলটা তৈরি করতে একটু সময় লাগে। আমরা এখনো সেই সময়টা পাইনি। আশা করি আর কয়েকদিনের ভেতরে আমাদের দলটা আমরা যা চাইছি সেটা ওদের কাছ থেকে পেয়ে যাব। তার উদাহরণ হচ্ছে আজকে যে মোহামেডানের সঙ্গে ম্যাচ খেললাম, আমরা দুই এক গোলে লিড করে আলটিমেট আমরা লাস্টে একটা বাজে গোল খেয়ে নিলাম, কিন্তু আমরা স্যাটিসফাইড। এটা আরও আমাদের ডেভেলপ হবে।
আচ্ছা।
আর এবারে মানে কেমন দলের প্রতি প্রত্যাশা কেমন এবারে ক্যালকাটা ফুটবল লিগে?
দেখুন, প্রত্যেক যারা ক্লাব করে তাদের প্রত্যেকেরই দলের প্রতি একটা প্রত্যাশা থাকে, আমাদেরও সেরকমই প্রত্যাশা আছে। এবং সর্বোপরি আমাদের যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্ট তারাও খুব উৎসাহী। এবছরে আমরা তাদের উৎসাহ দেখে আমরা দ্বিগুণভাবে উৎসাহিত হয়েছি। আশা করছি আমাদের ম্যানেজমেন্টকে আমরা একটা ভালো রেজাল্ট এবছর আমরা দিতে পারবো।
এখন আমাদের সঙ্গে রয়েছেন Peerless স্পোর্টস ক্লাবের কোচ। তো কোচ, এবারে দল কেমন?
দল হয়েছে, মোটামুটি হয়েছে, খুব ভালো বলবো না, আবার খারাপও বলবো না। তবে টিম এমনি মোটামুটি ঠিকই আছে। আহ, সব নতুন ছেলে, জুনিয়র ছেলে, তো কোনো একটাই খালি আমার একটা দুটো সিনিয়র ছেলে, বাদ বাকি সবই হচ্ছে জুনিয়র সাইড, নতুন সাইড, নিউ। তো কাজ করতে হচ্ছে অনেক বেশি, কাজ করতেও হবে আরো।
তো এবারে দলের প্রস্তুতি কেমন?
হয়েছে, মোটামুটি হয়েছে। আমি বলবো না যে খুব ভালো হয়েছে, কারণ আমরা সেই অর্থে খুব বেশি সময় তো পাচ্ছি না। তো যেটুকু সময় পেয়েছি তার মধ্যেই আমরা আমরা চেষ্টা করছি নিজেদেরকে, যাতে আমাদের টিম যাতে ভালো খেলে। তো সেটার পেছনে কাজ চলছে এবং আগামী দিনেও হয়তো আরো আরো কাজ করতে হবে।
সিএফএল এর দলের রেজাল্ট নিয়ে কি আশা আপনার?
আমাদের ফার্স্ট টার্গেট তো অবশ্যই সুপার সিক্সের, টাফ গ্রুপ, বাট সেল চেষ্টা চলবে যে অসম্ভব বলে কিছু নেই। আর আহ, ছেলেরা সব সিরিয়াস, ভালো খেলার জন্য এরা আহ, নিজেদেরকে উজাড় করে দিতে চে- প্রস্তুত আছে, এটাই আমার কাছে প্লাস পয়েন্ট। তো দেখা যাক।
আমাদের সঙ্গে রয়েছে এখন Peerless স্পোর্টস ক্লাবের একজন ফুটবলার অরিত্র ঘোষ। তো অরিত্রকে আমার প্রথম প্রশ্ন যে এবারে দল কেমন?
দল এবারে ভালোই হয়েছে মোটামুটি, উম, সব বাঙালি ছেলেগুলো খুব ভালো, আর আউটস্টেটের প্লেয়াররাও খুব ভালো আছে। আর দুটো সিনিয়র দাদা আছে, স্নেহাশিস দা, সচিন দা, সিনিয়র জুনিয়র মিলিয়ে টিমটা মোটামুটি ভালোই টিম হয়েছে আমাদের।
এবারে তোমাদের প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস খুব ভালো চলছে। প্র্যাকটিস আমাদের আহ, কদিন আগে ক্যাম্প ছিল, দুবেলা প্র্যাকটিস হয়েছে, এখন আপাতত ক্যাম্প শেষ হয়ে গেছে। মাকড়দায় আমাদের প্র্যাকটিস হচ্ছে একবেলা, মানে সকালের দিকে। প্র্যাকটিস খুব ভালো হচ্ছে, স্যার খুব ভালো প্র্যাকটিস করাচ্ছেন, ডোরা স্যার ভালো প্র্যাকটিস।
আচ্ছা, এবার তোমাদের বলো যে সিএফএল এ তোমাদের মানে কিরকম কি আশা রেজাল্ট?
সিএফএল এ আমাদের আশা তো ফার্স্টে থাকবে যে সুপার সিক্সে যাওয়া, তারপর দেখা যাক, চ্যাম্পিয়ন হওয়া তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু আগে আগে আমাদের চেষ্টা থাকবে যে সুপার সিক্সে আমরা যাবো।
Police AC প্রিমিয়ার ডিভিশনের এই দলটি ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করে থাকে। এবারও সেই লক্ষ্যে নিবিড় অনুশীলনে ব্যস্ত তারা। আলিপুর বডিগার্ড লাইনের মাঠে প্র্যাকটিসে নেমে পড়েছে তারা। আমাদের প্রতিনিধি মৌমিতা গোস্বামী হাজির ছিলেন সেই অনুশীলনে, কথা বলেছিলেন কোচ ফুটবলারদের সঙ্গে। দেখে নেব কি বলছেন তারা।
আর কদিন পরে ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে, আপনাদের টিমের প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি দেখুন, আমরা মোটামুটি লাস্ট এক মাস ধরে প্রিপারেশন নিচ্ছি। তো মোটামুটি আমরা প্রথমে স্টার্ট করেছিলাম আমাদের ওই পুলিশ এসি গ্রাউন্ডে, তো ওইখানে অনেকদিন প্র্যাকটিস করার পরে এখন আমরা শিফট করেছি এই মাঠে। তো মোটামুটি আমাদের টিম একটা জায়গায় আছে, একটা ব্যালেন্স একটা টিম আমরা তৈরি করতে পেরেছি। প্লাস অনেকগুলো আমাদের বাইরে থেকেও আমাদের প্লেয়ার এসছে। তো গত বছরও আমরা কতগুলো প্লেয়ারকে আমরা রিটেইন করেছি। Overall say balance team, I am quite satisfied with the preparation.
তো আপনাদের যে গ্রুপটা করা হয়েছে খুবই ডিফিকাল্ট, তো কতটা আপনারা আশাবাদী সিএফএল এর জন্য?
হুম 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 আশাবাদী দেখুন, প্রত্যেকটা টিমই আশাবাদী, ঠিক আছে। আমরা মাঠে খেলতে নেমেছি তো আশাবাদী থাকতেই হবে। তো আর আপনাকে যদি চ্যাম্পিয়নশিপ আপনি যদি জিততে চান তাহলে আপনাকে কোনো না কোনো স্টেজে একটা ভালো আপনার অপোনেন্ট আপনাকে ফেস করতেই হবে। তো গ্রুপ নিয়ে আমরা সেরকম চিন্তা করছি না, যে কোনো টিম আসবে আমরা টিমটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, সে আমরা নামের পেছনে যাচ্ছি না, সে যেই আসুক না কেন, যে কোনো টিমের এগেনস্টে আমরা ওয়েল প্রিপেয়ার্ড।
আমার নাম জয় ধর, পুলিশ এসির গোলকিপার কোচ কাম প্লেয়ার। তো আমাদের এবছর প্রস্তুতি দেড় মাস হয়ে গেল শুরু হয়েছে, আর টিম আমাদের আপাতত খুব ভালো হয়েছে। আমাদের গ্রুপে ইস্টবেঙ্গল মোহনবাগান আছে, টাফ গ্রুপ সবাই বলছে, কিন্তু এখন উনিশ বিশ না, সবাই কুড়ি কুড়ি, ঠিক আছে। আমাদের কোচ, সাপোর্টিং স্টাফ আর প্লেয়ার সব খুব অ্যাক্টিভ। আমরা এই নিয়ে তিনটে ম্যাচ খেললাম, একটা আমাদের ডায়মন্ড হারবারের সাথে practice match, second Howrah Union first division, আর আজকে অল ফরেনার একটা টিম। পঁচিশ তারিখ দিয়ে খেলা স্টার্ট হচ্ছে, তো আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি যাতে আমরা সেকেন্ড না ফার্স্ট, যাতে একদম চ্যাম্পিয়ন হতে পারি, এই প্রস্তুতি নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে।
আর কদিন পরেই সিএফএল শুরু হবে, তো আপনাদের টিম কীরকম প্রিপারেশন করছে তার জন্য?
আমাদের টিম আপাতত ওয়েল প্রিপেয়ার্ড। আমরা যেটা খুব ভালো রেজাল্ট করার এক্সপেকটেশন নিয়েই প্র্যাকটিস করে চলেছি এবং আমাদের যথেষ্ট বিশ্বাস আছে যে আমরা ভালো রেজাল্ট করব, টপ সিক্স অবশ্যই কোয়ালিফাই করব।
চলে আসি এবার পরের খবরে। প্রথম ডিভিশনে অংশগ্রহণকারী ছাব্বিশটি দলের প্রতিনিধিদের উপস্থিতিতে লটারির মাধ্যমে গ্রুপ বিন্যাস করা হয়। শনিবার আইএফএ অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ছাব্বিশটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। আগামী পনেরোই জুলাই প্রথম ডিভিশনের খেলা শুরু হবে। কি আপনারা তৈরি তো? কারণ এখন সময় হয়ে গেছে ফুটবল কুইজ মগজাস্ত্রের। শুরুতেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, স্বাধীনতার পর ভারতীয় ফুটবল দলের প্রথম কোচ হলেন বলাই দাস চ্যাটার্জি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, অনির্বাণ দে, প্রশান্ত গুপ্ত ও প্রবীর সাহা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবার আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন সেই কলকাতা ফুটবল লিগ নিয়ে।
প্রশ্ন হলো, গতবার league champion Mohammedan sporting club মোট কতবার লিগ চ্যাম্পিয়ন হয়েছে? জানি আপনাদের অনেকেরই এই পরিসংখ্যানগুলো মুখস্থ থাকে, তাহলে আর দেরি নয়, লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে সোমবার। শুভরাত্রি।